আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি ভিডিও। তো আজকে আপনাদের মাঝে বলে দেওয়ার চেষ্টা করব যে আপনারা কি কি সিমটম দেখে বুঝতে পারবেন এই গরুটি পরবর্তী সময়ে দুধ বেশি দিবে, অর্থাৎ ভালো দুধের গাভী কীভাবে আপনারা চিনবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা অনেকেই আছেন যে ভালো দুধের গরু চিনতে পারেন না, না চেনার কারণে অনেকেই প্রতারিত হন। তো দেখেন এখানে একটু বিষয় আছে, আপনার দুধের গাভী তো আপনার যদি নতুন হন, যদি আপনি নতুন গরু পালন শুরু করতে চান তাহলে কিন্তু আপনার দুধের গাভী না কেনাটাই ভালো। কেননা দুধের গাভী যদি আপনি প্রথম অবস্থায় কিনেন তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন। কেন প্রতারিত হবেন? তখন আপনি দুধের গরুর দামটা জানবেন না, এরপরে আপনার দুধের গরু আপনার অনেকটা সমস্যা আছে, যেমন ম্যাস্টাইটিস হয়, এরপর আপনার উলান ফোলা রোগ, তারপর ইডিমা, অনেক কিছুই হয়, নাভির মধ্যে পানি এসে পড়ে। এই কারণে কিন্তু আপনার অনেক খামারি গরু আপনার বিক্রি করে দেয়। তো ওই গরুগুলাই আপনারা কি করেন, ক্রয় করে আনেন। তাই আপনার নতুন অবস্থায় গাভী ক্রয় করা যাবে না। তো যাই হোক, যারা পুরাতন আছেন তারা যদি গরু কিনেন তাহলে কি কি সিমটম দেখে কিনবেন এই বিষয়ে আজকে আলোচনা করব। তো সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখার অনুরোধ রইল, কারণ এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো প্রথমে একটি বিষয় বলে দিই আপনাদেরকে, যদি আপনার গাভী গরু ক্রয় করতে হয় তাহলে আপনি খামার থেকে গরু ক্রয় করবেন। গাভী গরু আপনি খামার থেকে ক্রয় করবেন, কোনো বাজার থেকে ক্রয় করবেন না। কারণ বাজারে আপনার অনেক দালাল আছে, এই দালাল আপনার অনেকভাবেই ঠকাতে পারে। কারণ দালালের যে একটা প্যাচ আছে সেই প্যাচটা আপনি বুঝবেন না, না বোঝার কারণে আপনি ঠক খাবেন। তাই আপনি চেষ্টা করবেন খামারের কাছ থেকে গরু ক্রয় করার জন্য। আর আমি এটা সব ভিডিওতে বলে থাকি, যে কোনো গরু আপনি ষাঁড় গরু ক্রয় করেন কিংবা বকনা গরু, বাচ্চা গরু, যত প্রকার আপনার আছে গরু আছে, আপনি খামারের কাছ থেকে ক্রয় করবেন, তাহলে আপনি ঠকবেন না। তাই আপনি চেষ্টা করবেন খামারের কাছ থেকে গরু ক্রয় করার জন্য। আর খামারের কাছ থেকে গরু ক্রয় করলে আপনি 10টা দেখে 20টা দেখে একটি গরু ক্রয় করতে পারবেন। আর বাজারে আপনার ভালো গরু কিন্তু থাকে না, সব রিজেক্ট। আপনার যদি দুধের গরু থাকে তাহলে কিন্তু বেশিরভাগই দেখবেন ম্যাস্টাইটিস হয়, তারপর উলান নষ্ট হয়ে যায়, বাট আপনার পচা যায়, অনেক সমস্যায়। তাই আপনি চেষ্টা করবেন খামার থেকে গরু ক্রয় করার জন্য। তো এখন আসি মূল আলোচনায় যে আপনারা কি দেখে ক্রয় করবেন। যদি আপনার খামার থেকে ক্রয় করেন তাহলে কি দেখে ক্রয় করবেন? সর্বপ্রথমে যে জিনিসটা দেখবেন ভালো গরুর ক্ষেত্রে, লেজটা প্রথমে দেখবেন। হ্যাঁ, প্রথম অবস্থায় দেখবেন লেজটা আপনার হাঁটুর উপরে আছে কিনা। আপনার লেজার যে আপনার ইয়ে আছে, ওই যে পশম আছে বা আপনার চুল আছে, সেই চুল না, আপনি দেখবেন লেজার যে একটা মাংস আছে, শেষ মাংসটা দেখবেন হাঁটুর উপরে কিনা, গরুর হাঁটুর উপরে থাকতে হবে, তাহলে বুঝতে পারবেন এটি ভালো দুধ দিবে ইনশাল্লাহ, যদি আপনি গাভী ক্রয় করেন। কারণ অনেকেই গাভী আবার বিক্রি করে অনেক জায়গায় আপনার থাইকা, তারপর আপনার দোহন করার পর গাভী ক্রয় করে, তো ওটা হলে তো ভালোই হয়। তাও আপনি দেখবেন সিমটমগুলো দেখতে হবে আপনার। সর্বপ্রথমে দেখবেন লেজটা হাঁটুর উপরে হইতে হবে। পরবর্তী যে সিমটমটা দেখবেন এটা হলো আপনার মেরুদণ্ড। মেরুদণ্ডটা দেখবেন একদম সোজা কিনা, মেরুদণ্ড সোজা। প্লাস আরেকটা জিনিস দেখবেন, এটা হলো লেজের যে কোমরটা আছে, লেজের দিকে কোমরটা দেখবেন একটু উঁচা, মেরুদণ্ড সোজা প্লাস মেরুদণ্ডটা দেখবেন একটু নিয়ে উঁচা লেজের দিকে, হ্যাঁ, এটা আপনারা দেখে ক্রয় করবেন। তো পরে যে সিমটমটা দেখবেন এটা হলো আপনার জিহ্বাটা দেখবেন সাদা কিনা। যে গরু জিহ্বা সাদা ওই গরু কিন্তু একটু বেশি দুধ দিয়ে থাকে, এটাই কিন্তু বাস্তব। তারপরেও আল্লাহ তাআলার উপর নির্ভরশীল, কারণ দুধ তো আর মানুষে দেওয়ার ক্ষমতা নাই, আল্লাহ তাআলার উপর নির্ভরশীল। তো এগুলো খালি সিমটম, আপনার এগুলো দেখে ক্রয় করতে হবে। তো পরবর্তী যে সিমটমটা দেখবেন এটা হলো আপনারা দেখবেন গরুর চামড়াটা আছে, বিশেষ করে এই সিমটমটা অবশ্যই দেখে ক্রয় করবেন। এটা হলো আপনার চামড়া, গরুর চামড়াটা দেখবেন একদম পাতলা। যে গরুর চামড়া দেখবেন পাতলা ওই গরু কিন্তু বেশি দুধ দিয়ে থাকে। তো গরুর চামড়াটা আপনারা কিভাবে চেক করবেন, দেখেন গরুর চামড়া আপনার গরুর যে গলা আছে সেই গলার দিকে চেক করতে হবে। গরুর ঘাড় বা গলার মধ্যে আপনি এই চামড়াটা টান দিলে বুঝতে পারবেন এই চামড়াটি মোটা নাকি পাতলা। আপনারা অবশ্যই গরুর চামড়াটি অনেক পাতলা দেখে ক্রয় করবেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো এ পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এরকম নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে ভিডিও পাওয়ার জন্য। আরেকটি লাইক দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।